জোনিয়ান নামের একটি মেয়ে বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে সে লাফ দিতে চলেছে। জীবনে বেঁচে থাকা তার কাছে অসহ্য হয়ে গিয়েছিল। তার স্বামী 5 কোটি টাকা ঋণ নিয়ে উধাও হয়ে গেছে। কিছু গুন্ডারা তাকে ঘিরে রেখেছে, টাকা ফেরত চাচ্ছে। নিচে তার মা দাঁড়িয়ে, কিন্তু আশ্চর্যের বিষয়, তার মা তার পাশে না থেকে গুন্ডাদের পক্ষ নিচ্ছে। জোনিয়ানের বুক ভেঙে যায়, মনে হলো জীবনে আর কিছুই বাকি নেই। ঠিক যখন সে লাফ দিতে যাচ্ছিল তখন হঠাৎ ফোন বেজে ওঠে। জোনিয়ান ম্যাডাম, আপনি যে লটারির টিকিটটা কিনেছিলেন তাতে 5 কোটি টাকা লেগেছে, তাড়াতাড়ি এসে পুরস্কারটা ক্লেম করুন। এটা শুনে তো জোনিয়ান হতবাক। নিচে মা চিৎকার করছে, লাফ দিও না মা, থেমে যাও। কিন্তু জোনিয়ানের কাছে সবটাই অভিনয় মনে হচ্ছিল। এদিকে গুন্ডারা চেঁচিয়ে বলে, তোমার মতো মেয়ের জীবনের কোনো দাম নেই। কিন্তু এখন জোনিয়ানের কাছে বাঁচার নতুন কারণ আছে, 5 কোটি টাকা। সে গুন্ডাদের জিজ্ঞেস করে, আমার স্বামী তোমাদের কাছ থেকে কত টাকা ধার নিয়েছিল? গুন্ডারা বলে 5 কোটি। জোনিয়ান ঠান্ডা গলায় বলে, আমি তোমাদের 10 কোটি দেবো, কিন্তু একটা শর্তে, আমার সেই অকর্মা স্বামীর জীবনটা ধ্বংস করে দিও। সবাই ভাবে মেয়েটা পাগল হয়ে গেছে, কিন্তু তার চোখে তখন অন্যরকম আগুন জ্বলছে। 3 দিন পর জোনিয়ান ফিরে আসে একটি লাক্সারি গাড়িতে, চকচকে পোশাক পরে দুইজন বডিগার্ড সহ। বাড়ির সবাই হতবাক। ভাই চিন্তা করে ব্যাগে নিশ্চয়ই টাকা আছে, তাই ঝাঁপিয়ে পড়ে। মা জিজ্ঞেস করে, আমার বুড়ো বয়সের খরচ কোথায়? জোনিয়ান তাকে ঠেলে দূরে সরিয়ে দেয়, আমি ক্যাশ আনিনি, আমি তোমাদের জন্য রেশন সামগ্রী আর প্রয়োজনীয় জিনিসপত্র এনেছি। আইনের দিক থেকে নগদ টাকা দেওয়া জরুরি নয়, অন্য সামগ্রীও দেওয়া যায়। ভাই তখন চিৎকার করে, এই নাটক বন্ধ কর, টাকা দে। জোনিয়ান হেসে বলে, যদি এতই আপত্তি আদালতে চলে যাও, এখন আমি কাউকে ভয় পাই না। মা কাঁদতে শুরু করে, আবেগের নাটক চলে। কিন্তু এবার জোনিয়ান সিদ্ধান্ত নিয়েছে সে আর কারো হাতের পুতুল নয়। যখন ভাই রাগে গ্লাস ছুঁড়ে মারে, বডিগার্ডরা তাকে আটকে দেয়। জোনিয়ান শুধু হেসে বলে, এখন আর আমি আগের মতো নেই।